তোমরা যারা 8 পাস, 10 পাস কিংবা 12 পাস, গ্র্যাজুয়েশন পাস করে রয়েছ, মিনিমাম কোয়ালিফিকেশান যদি তোমাদের থেকে থাকে অষ্টম শ্রেণী পাস, তবে বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। কেননা Kerala Bank এ কিন্তু নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টি জেলাতেও কিন্তু এর অফিস কিংবা ব্রাঞ্চ রয়েছে, ঠিক আছে। এর আগে তোমরা কমেন্ট করতে যে অষ্টম শ্রেণী পাশে চাকরির আপডেট আনার জন্য, তো অবশ্যই যারা 8 পাস করেছো কিংবা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন পাস করেছো, তারাও কিন্তু এই ব্যাংকে অর্থাৎ এই নতুন চাকরির আপডেটটিতে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। তো কারা কিভাবে অ্যাপ্লাই করবে সমস্ত তথ্যটাই আমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো অবশ্যই বন্ধুরা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে বন্ধুরা চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা অনেক আগে থেকে নিয়োগের নোটিশটি ওপেন করে রেখেছি। প্রত্যেকের সুবিধার্থে আমাদের নিজস্ব ওয়েবসাইটে এর কিন্তু অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে এবং এই নোটিফিকেশানটি কিন্তু তোমরা সেখান থেকে অনায়াসেই ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারবে। এখানে জানিয়েছে application are invite online only by one time registration from qualified candidate appointment অনুসারে এটি কিন্তু তোমাদের আবেদন করতে হবে, ঠিক আছে। ব্যাংকটি হচ্ছে Kerala State Co-operative Bank. তো বন্ধুরা এই ব্যাংকেই কিন্তু অষ্টম শ্রেণী পাশে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে ব্যাংকের তরফ থেকে এই রিক্রুটমেন্টটি প্রকাশিত করেছে Kerala Bank. এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ name of the post office attendants. এরপর পে স্কেল কিংবা প্রতি মাসে তোমাদের বেতনটি হবে 16,500 টাকা থেকে ধীরে ধীরে বেড়ে হবে 44,050 টাকা অবধি। নাম্বার অফ ভ্যাকেন্সি 125টি, এটি কিন্তু ভ্যাকেন্সি ওয়াইজ অ্যাপ্লাই করতে পারবে। এরপর বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ মেথড অ্যাপয়েন্টমেন্ট ডাইরেক্ট রিক্রুটমেন্ট। এরপর বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ এজ লিমিট এখানে তোমাদের চেয়েছে 18 বছর বয়স থেকে 40 বছর বয়স অবধি হলে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। 2/1/2006 অনুসারে যদি তোমাদের বয়সটি হয় এবং 1/1/1984 এই তারিখের মধ্যে হলে অবশ্যই তোমরা অ্যাপ্লাইটি করে নেবে, ঠিক আছে। অর্থাৎ 18 বছর বয়স থেকে 40 বছর বয়স হলেই তোমরা কিন্তু এখানে যে কেউ ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে। বন্ধুরা আপার এজ লিমিটের ক্ষেত্রে এখানে এসসি, এসটি, ওবিসি এবং এক্স সার্ভিসম্যান এখানে বয়সের ছাড় দেওয়া হয়েছে। এরপর চলো দেখে নেওয়া যাক কোয়ালিফিকেশান কিংবা শিক্ষাগত যোগ্যতা।
মিনিমাম 8 পাস কিংবা অষ্টম শ্রেণী পাস। এখানে কিন্তু কোনো রকম ডিগ্রির কথা জানায়নি, শুধুমাত্র 8 পাস করা থাকলেই এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, ভিডিওর শুরুতেই জানিয়েছিলাম এটি কিন্তু দুর্দান্ত একটি নতুন চাকরির আপডেট প্রকাশিত হয়েছে। অবশ্যই তোমরা এখানে যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা অ্যাপ্লাইটি করে ফেলবে এই ভিডিওটি দেখার পরে গিয়েই। অ্যাপ্লাই কিভাবে করবে? অ্যাপ্লাই করতে হবে তোমাদের অনলাইনের মাধ্যমে। এখানে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, মূলত এই ওয়েবসাইটে ভিজিট করলেই তোমরা কিন্তু কেরিয়ার নামক পেজে পৌঁছে যাবে, সেখানে তোমাদের অ্যাপ্লাইটি করতে হবে। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট 15/5/2024, এই তারিখের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাপ্লাইটি সম্পূর্ণ করতে হবে। তো আশা করা যায় সমস্ত রকম মেন মেন তথ্যগুলি জানিয়ে দিলাম। তবুও বন্ধুরা, কোনো রকম বুঝতে অসুবিধে হলে অবশ্যই তোমরা আমাদেরকে কমেন্টের আকারে জানাতে পারো। তো বন্ধুরা, অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করো, এতে করে আমাদের এই ছোট্ট পরিবারটি পশ্চিমবঙ্গের 23 জেলার ছোট বড় ভাই বোনদের কাছে পৌঁছে যাবে এবং আমাদের পরিবারটি আরও বিশাল পরিবারের রূপ ধারণ করবে। তো আজকে এতখানি, ভিডিওটি ফুল দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।